দাদা কি করে? তোমাদের দাদা ব্যাংকে কাজ করে। ডিনার কখন করবে? এবার চলে যাচ্ছি, অবশ্যই চলে যাও। ডিনারের টাইম আমাদের 9টা। ও, 9টা তো বেজে গেছে অনেক সময়। আমাদের 10। আমি গিয়ে রান্না করব, তারপরে ডিনার করব। ভালো করে নিচু হও, তুমি পারলে ঘাটটা নিচু করে শুয়ে থাকো। নাম্বারটা দাও তোমার নাম্বারটা নিয়ে কি ধোমা লাগাবা তুমি? তোমার মেয়েরা কি করছে এখন, ঘুমাচ্ছে? শফিকুল ভাই, তোমার মেয়েরা কি করছে, ঘুমিয়ে পড়েছে? তোমার ছোট্ট ফ্যামিলি ভালো, হ্যাঁ। হুম, একদমই। তারপর তোমার মেয়েরা কি করে, শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে? 20 মিনিট হয়ে গেছে, আমি আর 5 মিনিট থাকবো। 9টা 17 বাজে, 9টা 18। ফ্যামিলি ভালো। হুম। তোমার বড় বর।
আমি যত সময় লাইভে থাকবো তত সময় আমার গল্প ছাড়া কি আমি তোমার গল্প করব? তুমি আমার লাইভে যত সময় থাকবে তত সময় আমার গল্প শুনবে, বুঝলে কিছু? আমার গল্প না শুনতে চাইলে তুমি আসতে পারো। তোমায় ভালো দেখাচ্ছে। তো যাই হোক, আমি লাইভটা শেষ করে দিচ্ছি। শফিকুল ভাই ভালো থেকো, আমার লাইভে তুমি আবারও নেক্সট টাইম এসো। তোমার সঙ্গে কথা বলে আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। Tata, bye. Love you বৌদি, thank you. Tata, bye bye, সবাই ভালো থেকো। আবারও তোমাদের সঙ্গে পরের দিন দেখা হবে।